আমরা আজকে আপনাদের মিডিয়ার বন্ধুদেরকে ডেকেছি কোচবিহার পঞ্চানন বর্মা University Youth Welfare Department এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এই তিনটার কোলাবোরেশনে আগামী আঠারো এবং উনিশ তারিখে বিকশিত ভারত বা বিকশিত ভারত এর উপরে একটা কম্পিটিশান হবে। সেই কম্পিটিশানের দায়িত্বে রয়েছে মানে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার আঠারো থেকে পঁচিশ বছর বয়স্ক যে কোনো ছেলে মেয়ে, তারা ছাত্রছাত্রী হতে পারে, তারা চাকরিজীবী হতে পারে, তারা বেকার হতে পারে, যে কেউ এটাতে অংশগ্রহণ করতে পারে। প্রথমে তাদের একটা লিঙ্ক দেওয়া আছে আমাদের অনলাইনে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনটা করার পর এক মিনিটের একটা ভিডিও তাদেরকে ওই অনলাইনে আপলোড করতে হবে, যে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বিকশিত ভারত, তার উপরে সে তার বক্তব্য রাখবে। এক মিনিটের ভিডিও। আমাদের এক্সপেকটেশন এরকম পাঁচ হাজার জন, মিনিমাম পাঁচ হাজার জন তারা ভিডিও আপলোড করবে। সেই পাঁচ হাজার জনের মধ্যে থেকে আমাদের একটা পাঁচজনের জুরি, একটা টিম থাকবে। সেই জুরি টিম সেখান থেকে দেড়শো জনকে সিলেক্ট করবে। যে দেড়শো জন সিলেক্টেড হবে তাদেরকে আমরা দুই দিনে আগামী আঠারো এবং উনিশ এই দুই দিন আমাদের বিশ্ববিদ্যালয়ে সেভাবে তাদেরকে কার আঠারো কার উনিশ তারিখ সেভাবে আমরা তাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারা এখানে আসবেন, এসে সেদিন তাদেরকে একটা ফিজিক্যালি একটা পারফরমেন্স করতে হবে, সেদিন তাদেরকে বলতে হবে এবং তার বিষয়বস্তুটা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এক দেশ এক ভোট, এই এই বিষয়বস্তুর উপরে বলবে। এবং সেই যে পাঁচজনের আমাদের জুরি টিম, তারা বিচার করে দশজনকে সিলেক্ট করবেন। যে দশজন সিলেক্টেড হবে তারা আবার আমাদের যে পশ্চিমবঙ্গ বিধানসভা, সে পশ্চিমবঙ্গ বিধানসভায় গিয়ে পারফর্ম করবে। সেখান থেকে যারা আবার এরকমভাবে সিলেক্টেড হবে তারা দিল্লিতে গিয়ে লোকসভায় পারফর্ম করবে। ফলে আমাদের মতো যারা বড় বড় জায়গায় থাকে তাদের কথাটা একটু হলেও ভিন্ন, কিন্তু আমাদের যারা এরকম প্রত্যন্ত এরিয়ার, গ্রামে গঞ্জের প্রান্তিক এরিয়ার যারা ছেলে মেয়ে, তাদের সামনে কিন্তু এটা একটা বিরাট অপরচুনিটি, একটা বলার স্কোপ, একটা তাদের নিজের প্রতিভা, তাদের যে যে লিডারশিপ যে কোয়ালিটি, সেটাকে প্রস্ফুটিত করার কিন্তু একটা অন্যতম একটা বড় একটা প্ল্যাটফর্ম। এবং তাদের আমরা সমস্ত রকম টিএ ডিএ থাকা টাকার ব্যবস্থা, এবং যদি কারো থাকার প্রয়োজন হয় তাহলে তারও ব্যবস্থা থাকবে। সুতরাং এটা একটা ভালো উদ্যোগ। আমরা চাই বেশি বেশি সংখ্যক আঠারো থেকে পঁচিশ বছরের যারা যুবক যুবতী তারা এটাতে অংশগ্রহণ করুক এবং তাদের রেজিস্ট্রেশন নয় নাইন্থ মার্চের মধ্যে তাদের রেজিস্ট্রেশন করতে হবে।
রেজিস্ট্রেশনের লাস্ট ডেট ন তারিখ।
আর ভিডিও
ভিডিওটা রেজিস্ট্রেশন আপলোডের সঙ্গে সঙ্গে ভিডিওটা ন তারিখ,
সঙ্গে সঙ্গে ভিডিওটা ওই
ভিডিওটা কোথায় আপলোড করতে হবে?
ওই ওখানে রেজিস্ট্রেশন লিঙ্ক
মাই ভারত পোর্টাল।
রেজিস্ট্রেশনটা কোথায় পাবে?
রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, মাই ভারত পোর্টালে গিয়েও হবে, মাই ভারত পোর্টাল বলে একটা পোর্টাল রয়েছে, সেখানে গিয়েও হবে। আর তাছাড়া আমাদের যে লিঙ্কটা আমরা বিভিন্ন কলেজে এবং এনএসএস, এটা মূলত এনএসএস এর মাধ্যমেই হচ্ছে, তো এনএসএস প্রোগ্রাম অফিসারদের বা কোঅর্ডিনেটরদের আমরা শেয়ার করে দিচ্ছি এবং ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টেও শেয়ার করে দেওয়া হচ্ছে।
আমি বলছি হ্যাঁ, না,
আর ভাষাগত কোনো ব্যাপার আছে, বাংলা বা ইংলিশ?
হ্যাঁ, তিনটে ভাষা, বাংলা, হিন্দি, ইংরেজি, তিনটে ভাষা যে কোনো।
হ্যাঁ, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে বলতে পারে। যে কোনো কেউ গুগল সার্চ করলে মাই ভারত সার্চ করলেই হবে, ওখানে যাবে হোমে, সেখানে ওখানে গিয়ে দেখবে youth parliament mega event youth parliament, সেখানে ক্লিক করবে, তারপর রেজিস্ট্রেশন করে এক মিনিটের একটা ভিডিও আপলোড করবে।
আচ্ছা, এজ লিমিট কোনো কিছু আছে?
এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে পঁচিশের মধ্যে।
আঠেরো থেকে পঁচিশ।
এটা কুচবিহার এবং আলিপুরদুয়ারের স্টুডেন্ট এরা করতে পারে।
আর তারা যে স্টুডেন্টই হতে হবে, মানে
আমার মনে আমার মনে হয় যে আমাদের অনেক কিন্তু
স্টুডেন্ট হতে হবে এমন কিছু না। আর আমাদের অলরেডি আমাদের সিস্টেম অ্যাডমিন স্যার পারমিশন দিয়েছেন, সিস্টেম অ্যাডমিন অলরেডি আমাদের ইউনিভার্সিটির ওয়েবসাইট পোর্টালে দিয়ে দিয়েছে,
ইউনিভার্সিটি ওয়েবসাইটে দিয়ে দিয়েছে
আচ্ছা।
আর ধরুন কলেজগুলোতে তো এনএসএস ইউনিটগুলো করছে, কিন্তু আমি নিজেও যেমন জানি যে আমাদের সমস্ত জায়গাগুলোতে অনেক ক্লাব রয়েছে, অনেক এনজিও রয়েছে, তারা কিন্তু যদি একটু অ্যাক্টিভ রোল নেন, কারণ ক্লাবে তো বেশিরভাগ ইয়াং ছেলেমেয়েরাই থাকে,
ওখানে ডিটেলস অলরেডি। হ্যাঁ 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 আপনারা যদি হ্যাঁ
ক্লাব আর এনজিওরা কিভাবে ই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করবে, এই জিনিসটা কিভাবে দেখবে তারা?
ইউথ পার্লামেন্ট,
সেটা আপনার যে
তা তারা ওই একেবারে ইয়ে করবে, এটা
মাই ভারত পোর্টাল, এটা সবাই।
হ্যাঁ, এটা তো মানে আসল লক্ষ্য হচ্ছে যে আমাদের যে যুব সম্প্রদায় আগামী দিনে যারা ভবিষ্যৎ, তারা দেশটাকে কিভাবে দেখবে,
সবাই ইয়ে করতে পারে,
আচ্ছা,
আর আপনারা এটা যত পাবলিশ করবেন তারা তারা জানতে পারবে।
মানে আগামী দিন তো তারাই শাসন করবে, আগামী দিন তারাই ভারতবর্ষের।
মানে নিউ লিডার।
যেমন আমরা একটা নোডাল, বারোটা তার অ্যাসোসিয়েট আর একটা করে ডিস্ট্রিক্ট থাকছে, যেমন আমাদের সাথে আছে আলিপুরদুয়ার, এরা ওরকমভাবে করছে।
ওটাই। আচ্ছা,
প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার ওই যুব কেন্দ্র আছে, তারা আমাদের ফান্ডিংটা করছে, ঠিক আছে, একসাথে করার জন্য।
আপনারা একটু ক্লাবগুলোকে, এনজিওগুলোকেও বলুন, তাদেরকে বলুন।
ক্লাবগুলোকে এনজিও না,
হ্যাঁ,
যত আপনারা ছাপবেন না এটা তত সবার মধ্যে সার্কুলেটেড হবে।
দারুণ activity.
হচ্ছে not only West Bengal, সারা ভারতবর্ষ জুড়ে পার্টিসিপেট করছে।
যারা এটাতে।